আসসালামু আলাইকুম। ষষ্ঠ শ্রেণীর দুজন স্কুল ছাত্রীকে ধর্ষণের প্রতিবাদ ছিল আজকে বাঘাইকান্দিতে। ধর্ষণের প্রতিবাদ জানানোর জন্য হাজারো মানুষের ঢল।
Action to action! Direct action! আমজনতার action! Direct action!
দুইজন স্কুল ছাত্রীকে পশুর মতো যারা ধর্ষণ করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমি প্রশাসনের কাছে দাবি জানাই, অতি দ্রুত যেন আসামিদের গ্রেপ্তার করে ফাঁসির ব্যবস্থা করে। অন্যথায় আর যদি এই বিচারে কেউ কোনো বাধা দেওয়ার চেষ্টা করে, আমরা এলাকাবাসী মিলিতভাবে আমরা ওনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে বলতে চাই, আপনারা অতি আগামী 24 ঘন্টার মধ্যে এই ধর্ষকদের যে আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার করতে আপনারা ব্যর্থ হন, তাহলে আমরা এই চরআলিয়া জনগণকে নিয়ে আমরা অবশ্যই কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।
আমরা ছাত্ররা বলতে চাই, যারা ধর্ষণকারী আছে তাদেরকে 24 ঘন্টার মধ্যে গ্রেফতার করতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে তাদেরকে গ্রেফতার করা না হয়, আমরা নরসিংদী ছাত্র সমাজ এবং এই চরআড়ালিয়ার সুশীল সমাজ আমরা তীব্র থেকে তীব্র হয়ে প্রয়োজনে ডিসি অফিস ঘেরাও করব। আমরা চাই ধর্ষণকারীদের ফাঁসি, আমরা চাই অপরাধীদের সঠিক বিচার।
সর্বস্তরের জনগণ অন্যায়ের প্রতিবাদী, অন্যায়ের বিরুদ্ধে একাত্মতা প্রকাশ করেছে। আমি এখানে উপস্থিত সকলের অবগতির জন্য বলবো যে গত সোমবার দিন দিবাগত সন্ধ্যায় যে অপ্রীতিকর ঘটনা, ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, সেটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
এটা নিয়ে যাতে কেউ রাজনীতি ফায়দা না লুটায়, তাহলে প্রকৃত যারা অপরাধী তারা পার পেয়ে যাবে। আমি আপনাদের সামনে ঘোষণা দিচ্ছি, এই বিচারের জন্য ভিকটিমের বাপ এবং জনগণ যা সিদ্ধান্ত নেবে, আমি তার পক্ষে আছি ইনশাল্লাহ।
বাংলাদেশ মন্ত্রণালয় থেকে আলু ম্যাডাম সর্বাধিক, সর্বমুহূর্তে সর্বাধিক আমাকে সহযোগিতা করতেছে। আমাদের দেশের জনগণ, ছাত্র সমাজ, আমার একটাই দাবি, আপনারা আজকে আমার মেয়ে হয়ে গেছে, আগামীকালকা আপনাদের মেয়েদেরকে নির্যাতিত হবে না, এমন কোনো গ্যারান্টি নাই। আমার এই বিষয় নিয়ে কেউ আকর্ষণীয় কোনো বস্তু বলার আমি অনুরোধ করি আপনাদের পায়ে ধরে, আমার এটা সবার কাছে রিকোয়েস্ট যে আপনারা সবাই সহযোগিতা করে আমার আইন ভাই যারা আছে তারা সর্বাধিক চারটা ডিবি, গোয়েন্দা এবং র্যাব, এটা পুলিশ সহ সমস্ত দিকে আমাদেরকে এটা সহযোগিতা করতেছে। তাদের সাথে আপনারা ঐক্যবদ্ধ মিলিত হয়ে যাতে এটা অতি দ্রুতভাবে আমরা তাদেরকে কাঠগড়ায় দেখতে পারি।
এরাই সেই ধর্ষণকারী। ক্লাস 6 পড়ুয়া দুইজন ছাত্রীকে তারাই ধর্ষণ করে সবাই মিলে। আইন প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি, তাদেরকে ধরে অতি শীঘ্রই শাস্তির ব্যবস্থা করা হোক।